আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে এলাম ৮০ থেকে ১০০ ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। আপনারা আমাদের কাজের ফিনিশিংগুলো একটু দেখেন। এই মেশিনগুলো অনেকে আছে বরাবর ১০০ ডিম বলে বিক্রি করে, বাট আমরা এটার মধ্যে ৮০ উল্লেখ করি, কেননা এটাতে ৮০ বরাবর ১০০টা আটবে না, ৮০ প্লাস ১০০ মাইনাস। এখন ডিমের সাইজের উপরে ডিপেন্ড করবে অনেক সময় এটা। তো আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু দেখেন। এটা কিন্তু এসিডিসি একটা ইনকিউবেটর। এখানে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি XHW 3001 এবং ডিসির জন্য আলাদা একটা কন্ট্রোলার। অনেকে আছে একটা কন্ট্রোলার দিয়ে কিন্তু এসিডিসি তৈরি করে, বাট আমাদের এগুলো কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম। আমরা এসিডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি করি, যার কারণে রেজাল্টটা ভালো পাওয়া যায়। ভিতরে ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। এখানে ঢাকনার উপরে আমরা একটা ডিজিটাল হাইগ্রোমিটার ব্যবহার করছি, এটা হচ্ছে আর্দ্রতা দেখার জন্য ডিজিটাল হাইগ্রোমিটার। এবং ভিতরটা একটু দেখেন, এই ককশিটগুলো কিন্তু অনেক শক্ত এবং মজবুত, এটা ভাঙার কিন্তু কোনো টেনশন নেই। কতটুকু মোটা একটু দেখতে পাচ্ছেন কিনা জানেন স্ক্রিনে, একটু লক্ষ্য করেন, যথেষ্ট পরিমাণ শক্ত এবং মজবুত। এবং ভিতরে ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। এই যে আমাদের যেটা বরাবর ১০০ বলি, ওখান থেকে যে মাঝখান দিয়ে আরেকটা ট্রে দেওয়া থাকে, ওটা বরাবর ১০০ বা ১০০ প্লাস এরকম ডিম আটে, ১২০টার মতো। আর এটাতে আপনার ১০০ আটবে না, ৮০ থেকে ১০০ উল্লেখ করি আর কি। এখন ডিমের সাইজ যদি ছোট হয় সেক্ষেত্রে হয়তো ডিম একটু আটতে পারে। এখানে লক্ষ্য করতেছেন, এখানে কিন্তু এসিডিসি যে পাওয়ার কর্ডগুলা, একটা হচ্ছে এসি, একটা এসিডিসি। এবং ভিতরে ফিনিশিংগুলো একটু দেখেন। ডিসির জন্য কিন্তু আমরা সম্পূর্ণ হোল্ডার ব্যবহার করি, অনেকে কিন্তু হোল্ডার ব্যবহার করে না, কোনো রকম ঝালাই দিয়ে দেয়। আমাদের কিন্তু সম্পূর্ণ হোল্ডার ব্যবহার করা। এমনকি যে ফ্যানটা ব্যবহার করছি দেখেন, ফ্যানের ফিনিশিংগুলো দেখেন, এগুলো ছুটবে না, ভাঙবে না, কোনো টেনশন নেই এগুলো নিয়ে। যথেষ্ট পরিমাণ ভালো মানের প্রোডাক্ট এখানে ব্যবহার করা হয়েছে। তো আপনাদের যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিডিওতে আসলে দামটা উল্লেখ করা হয় না, কেননা এই ভিডিওটা তো আপলোড দিলে ভিডিওটা থেকে যায়। তো যেহেতু এটা ইলেকট্রিক পণ্য, দামটা আপ ডাউন করে, সেই ক্ষেত্রে যদি কাস্টমার আবার ভিডিওর সাথে মিল না পায় তখন আবার কথা শুনতে হয়। এর জন্য ভিডিওতে দামটা উল্লেখ করা হয় না। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দামটা জেনে নেবেন। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।